এত পরিমাণে বৃষ্টির মধ্যে যখন প্রায় 50 কিলোমিটার পথ অতিক্রম করে তুমি কলেজে যাও ক্লাস করতে এবং সেখানে গিয়ে ক্লাসই না করতে পারো, আর সেই একই জায়গায় 3-4 ঘন্টা আটকে থাকতে হয়, তখন অনুভূতিটা কেমন হবে? আর সেখানে কী বা করে তুমি সময় কাটাবে? এই পরিস্থিতিতে পড়াটা কিন্তু কোনো গল্প না, বরং আমার সাথেই ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা। এত পরিমাণে বৃষ্টির মধ্যে আজকে কিন্তু সকাল 7টায় উঠে ট্রেন ধরে কলেজে যাওয়ার কথা ছিল, কিন্তু এত পরিমাণে বৃষ্টি যে কিন্তু সকালে ঘুমটাই ঠিকমতো করে ভাঙ্গে ওঠেনি। আর আশেপাশে কিন্তু প্রচুর মেঘলা ওয়েদার, আর তাই জন্য কিন্তু আশেপাশেটা একদম অন্ধকার হয়ে আসতেছে। কিন্তু যেহেতু আমার কলেজে যাওয়া অনেক ইম্পর্টেন্ট আর কলেজে আজকে যাইতেই হবে, তাই জন্য এই যে এত পরিমাণ বৃষ্টির মধ্যে আমি কিন্তু চলে আসছি। যেহেতু ট্রেন এখনও কিছুক্ষণ লেট আছে, তাই জন্য আর কি এখানে বসে একটু আমি কিছু খাচ্ছিলাম, যেহেতু সকালে তেমন কিছুই খায় আসিনি। আর যখন এখানে বসে খাচ্ছিলাম তখন কিন্তু আরও বেশি জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ পর হালকা একটু বৃষ্টি কমছে, তাই জন্য কিন্তু আমি চলে আসলাম স্টেশনের এই জায়গাটাতে অপেক্ষা করতেছিলাম ট্রেনের জন্য। আসলে 7টার দিকে ওঠার কথা থাকলেও 7টার দিকে কিন্তু আমার ঘুম ভাঙেনি জন্য সেই ট্রেনটা পাইনি, জন্য কিন্তু এখন একটু লেট করেই যাচ্ছি। মানে ভাবছিলাম যে শেষের একটা ক্লাস হয়তো বা আমি আজকে করতে পারবো এই ট্রেনে গেলে, কিন্তু ট্রেনটা আস্তে আস্তে কিন্তু অনেকটা দেরি করে ফেলছে। আর অনেক জায়গায় ক্রসিং হওয়ার কারণে আমার কিন্তু পৌঁছাতে পৌঁছাইতে অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য আমি গিয়ে দেখি যে ক্লাস শেষ হয়ে গেছে, জন্য আর কি আর করার, আজকে কিন্তু আমার ক্লাস করা হয়নি। মানে এত কষ্ট করে যে আমি গেলাম সম্পূর্ণটাই কিন্তু বৃথা চলে গেছে এই শুধু বৃষ্টির কারণেই। আর ট্রেনটাও অনেকটা লেট হয়ে গেছে, কি আর করার। পরে কিন্তু আমি রিক্সায় করে উঠে চলে আসলাম এখানে নিউ মার্কেটে, যেহেতু এখনও ট্রেন পরের ট্রেন আসতে আসতে আরও অনেকটা দেরি আছে। আর তাই জন্যই আমি কি আমার দিদিকে ডেকে নিলাম, আর আমি আমার দিদির সাথে চলে আসলাম মার্কেটে। যেহেতু পুজো চলেই আসছে আর পুজোর সব কেনাকাটা আমার এখনও সম্পূর্ণ হয়নি, জন্য হাতে সময় আসেই, আর তাই জন্যই কিন্তু দিদিকে নিয়ে চলে আসলাম মার্কেটে কিছু কেনাকাটা করতে। আসলে এই ভিডিওটা বেশ অনেক কয়েকদিন আগের, কিন্তু এতদিন সময় স্বল্পতার জন্য এটা কিন্তু আমার এডিট করে আর শেয়ার করাই হয়নি আপনাদের সাথে। তো ফাইনালি কিন্তু আজকে শেয়ার করতেছি। আর এখানে আমি আমার দিদির সাথে মার্কেটে আসে বেশ কিন্তু অনেক কয়েকটা জামা ট্রাই করে দেখতেছিলাম, যেহেতু হাতে সময় আসছেই আর আজকে অনেক সকাল সকালই চলে আসছি, তাই জন্য আর কি সময় নিয়েই চলে আসলাম মার্কেটে। আর আগে এমন হইতো যে আমি আমার দিদির সাথে মার্কেটে আসতাম আর অনেক কিন্তু ঘোরাঘুরি করার পর ড্রেস কিনতাম। আসলে আমার দিদির বিয়ে হয়ে যাওয়ার পর আগের মতো যদিও খুব একটা আসা হয় না, তো আজকে কিন্তু আসা হয়েছে প্রায় অনেক দিন পর। আর এখানে আমি বেশ অনেক কয়েকটা ঘড়ি ট্রাই করে দেখতেছিলাম, কিন্তু আমি যেই ব্র্যান্ডের চাচ্ছিলাম বা যেই মডেলে সেটা কিন্তু এখানে ছিল না, জন্য এখান থেকে পরে আর ঘড়ি নেইনি। আর পরে যে অন্য দোকান থেকে নিব সেটা কিন্তু আর সময় হয়নি, কারণ এইখানে কিন্তু দোকানে এসে অনেকটা সময় কেটে গেছে আমাদের। আর সেখানে কোনো রকম করে একটু কেনাকাটা করে এখন কিন্তু চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। যেহেতু সকালে তেমন আহামরি কিছুই খাই আসতে পারিনি, অনেক সকাল সকাল চলে আসছি আর কি ঘুম থেকে উঠে, তাই জন্য এখানে আমি আর আমার দিদি বসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আর সেই আগের মতোই আর কি। তারপর এখান থেকে চলে আসলাম কিছু মার্কেটে, যেখানে আমার দিদি আর কি কিছু কসমেটিক্স কিনতেছিল ওরই জন্য দেখে দেখে। আর মার্কেটে আসলে কিভাবে যেন অনেক তাড়াতাড়ি কিন্তু সময় কেটে যায়। তো এখান থেকে কিন্তু কোনো রকম করে কেনাকাটা করে রিক্সায় করে চলে আসতেছি স্টেশনে, কিন্তু এখন ট্রেনের সময় হয়ে গেছে, তাই জন্য এখন চলে আসতে হবে। তো ট্রেনে করে এই তো আমি কিন্তু এখন রওনা দিয়ে দিলাম বাসায় যাওয়ার জন্য। আর আসার সময় ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর ছিল, তেমন একটা কিন্তু বৃষ্টি পড়তেছিল না। তো সবাই ভালো থাকবেন, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, বাই।